হ্যাঁ, ধর্মের গাছ বাতাসে নড়ে। আরাবুলকে গ্রেপ্তার করেছে, আরাবুল গ্রেপ্তার হয়েছে। আরাবুল এতদিন গ্রেপ্তার হলো না কেন? আর আরাবুলকে গ্রেপ্তার হয়েছে, আরাবুল সাজা পাবে তো? আরাবুল দীর্ঘদিন জেলে থাকবে তো? প্রশ্ন অনেকগুলো আছে। আরাবুল এতদিন কেন গ্রেপ্তার হয়নি? প্রশ্ন তো থাকবে। যদিও আরাবুল গ্রেপ্তার হয়েছে, সবথেকে বড় কথা ছিল সওকাত মোল্লাকে গ্রেপ্তার করা। যেদিন অশান্তিটা সৃষ্টি হয়েছিল, বারবার বলছে সওগাত মোল্লার হাকিমুল বলছে যে ওই দিনকে আরাবুল বিডিও অফিসের ভিতরে ছিল, আরাবুল কোনোভাবে দোষী না। তাহলে আরাবুলের নামটা কিভাবে এলো? সবচাইতে বড় কথা হলো যে সামনে দু হাজার চব্বিশের লোকসভার আগে যে নির্বাচন কমিশন যদি অ্যারেস্ট করে ঠিক সময়ে, তাহলে ভোটটা আর লুটতে পারবে না। আরাবুল, সওকাত মোল্লা এরাই তো ভোটটা লুটবে। শাহজাহান শেখ কেন গ্রেপ্তার হয়নি? পুলিশ এখনো কেন খুঁজে পায় না শাহজাহান শেখকে? প্রশ্ন অনেকগুলো থেকে যায়। সব থেকে বিষয়টা হলো যে আরাবুলকে যদি গ্রেপ্তার করে তাহলে ভোট লুটবে কে? এই জন্য আগেভাগে আমাদের রাজ্যের পুলিশ সক্রিয়তা দেখালো, তাই আরাবুলকে গ্রেপ্তার করেছে। সওকাত মোল্লা কেন গ্রেপ্তার হবে না? সওগাত মোল্লার নামেও তো এফআইআর করেছে, যেহেতু একটা খুন নিয়ে বা সেই সময় অশান্তি সৃষ্টি করেছে, এই জন্য তো। আর এটা দেখেছিলাম যে সময় আজ থেকে এক বছর আগে যেখানে নওশাদ সিদ্দিককে গ্রেপ্তার করেছিল, সারা বাংলা উত্তাল হয়েছিল, মানুষ মিছিল করেছিল, কেউ পুলিশ মন্ত্রীর পদত্যাগ চেয়েছিল, কেউ রাজ্যের কথা তুলে ধরেছিল যে আমাদের রাজ্যে কি চলছে। কিন্তু আরাবুল গ্রেপ্তার হয়েছে, এখনো পর্যন্ত তৃণমূলের ভিতরে কেউ পদত্যাগ চাইছে না কেন মন্ত্রীকে, পুলিশ মন্ত্রীকে? কেউ বলছে না কেন? কেউ আন্দোলন করছে না কেন? কোনো জায়গায় মিছিল হচ্ছে না কেন যে পুলিশ মন্ত্রীর পদত্যাগ চায়, আরাবুলকে মুক্তি দিতে হবে, পুলিশের বিরুদ্ধে নানানভাবে যে একটা বিক্ষোভ মিছিল তৈরি হবে সেগুলো দেখা যাচ্ছে না কেন? তাহলে এটা কি এর ভিতরে সেটিং বা গটাপ কিছু আছে? হাকিমুলের বক্তব্য হচ্ছে যে নওশাদ সিদ্দিককে অ্যারেস্ট করতে হবে। কেনই বা নওশাদ সিদ্দিকের নাম এখানে আসবে? নওশাদ সিদ্দিককে কেন অ্যারেস্ট করতে হবে? যখন নওশাদ সিদ্দিকের গাড়িটা ভাঙচুর করেছিল তখন তো সব মাস্টার মাইন্ড ছিল তো আরাবুল, সে সময় কোথায় ছিল? কথাগুলো অনেকগুলো আছে, অনেকগুলো বিষয় আছে। তখন এই কথা, এই প্রশ্নগুলো আসলো না কেন? হাকিমুল কেন বলছে যে নওশাদ সিদ্দিককে অ্যারেস্ট করতে হবে? নওশাদ সিদ্দিক কি করেছে? একটাই আইএসএফ এর একটাই প্রতীক, তাকে কেন এত দমানোর চেষ্টা করা হচ্ছে? কেন নানানভাবে আইএসএফ এর উপরে কথাটা আসছে?
আইএসএফের উপরে কথাটা কেন রে? আরাবুল এত জনপ্রিয়তা, আরাবুলপন্থী যারা পার্টি অফিস জ্বালিয়েছিল আরাবুলকে টিকিট দেয়নি বলে, তারা কোথায়? তারা কেন আন্দোলন করছে না যে আমাদের আরাবুলকে মুক্ত করে দিতে হবে? তাদের দেখা যাচ্ছে না কেন মাঠে? দেখা যাচ্ছে না কেন? তারা কোথায়? তারা কোথায় মুখ লুকালো? আন্দোলন করতে হবে তো, মিটিং করতে হবে, মিছিল করতে হবে। দেখি আরাবুলের পাশে কজন যায়, আরাবুল কতটা ভালো লোক, এইখানেই তো পরিচয়টা বোঝা যাবে। মিছিলে যারা যদিও মিছিল মিটিং করে, তা সামান্য, সে তেমন জোরালো কোনো নেই, প্রতিবাদ কোনো হবে না, নামে লোক দেখানো হবে। এই লোক দেখানো থেকে এখানে তো বোঝা যাচ্ছে যে বাংলার মানুষ, বাংলার মানুষের কাছে জনপ্রিয় কে। আর আরাবুল তো একজন মাস্টার মাইন্ড, যে জগ ছুঁড়ে মেরেছিল, যার অনেক রেজ্জাক মোল্লাকে মেরেছিল, নওশাদকে অ্যাটাক করেছিল, নিজের পার্টি অফিস জ্বালিয়েছিল, অনেকগুলো কেস। আরাবুল গ্রেপ্তার হতে না হতে বোমা পাওয়া যাচ্ছে চারিদিকে। তাহলে কি এইখানে আইএসএফকে কিছু দোষারোপ করার জন্য নতুন করে কোনো পরিকল্পনা হচ্ছে? আমাদের দেখতে হবে সাধারণ আম জনতাকে যে আমরা এইসব প্ররোচনায় পা দেব না, আমাদের মুক্ত থাকতে হবে। এইসব মাস্টার মাইন্ডদেরকে অবশ্যই গ্রেপ্তার করেছে, এদেরকে খুব তাড়াতাড়ি জামিনে মুক্ত দেওয়া হবে না তো, এদের দীর্ঘদিন জেলে রাখতে হবে। যদি হয় তাহলে রাজ্য সরকার এটা একটা ভালো কাজ করবে যে আরাবুলের মতো বদমেজাজি লোকগুলোকে ধরে খাঁচার ভিতরে বন্দি করে রাখবে, তাহলে তো সাবাস দিতে হবে। এইভাবেই গ্রেপ্তার করুক, শাহজাহান শেখকে গ্রেপ্তার করুক, যারা সমাজে অশান্তি সৃষ্টি করছে এদেরকে গ্রেপ্তার করুক, এদেরকে বন্দি রাখা উচিত, এদেরকে রাজনীতিভাবে কোণঠাসা করা উচিত, এদেরকে কোণঠাসা করা হোক, তাহলে আমরা রাজ্যের প্রশংসা করব। ভোট হবে শান্তিপূর্ণভাবে, কোনো প্রাণ ঝরবে না, কোনো মানুষ হতাহত হবে না, কোনো জায়গায় তোলা চাইতে হবে না, কোনো চোর থাকবে না। যারা যেভাবে গরিব মানুষকে শোষণ করে লুটে পুটে ফেফে ফুলে উঠছে, এরা আর উঠবে না। আরাবুল জেলে থাকাটাই জরুরি। আমি আরাবুলের জন্য কামনা করছি যে আরাবুল যেন দীর্ঘদিন ধরে জেলে থাকে, আইনের আওতায় তাকে সাজা দেওয়া হোক। যতটুকু আমাদের আদালত সাজা ঘোষণা করে ততটুকুই আমরা চাই। সংবিধানের উপরে আস্থা রেখে, বিচার ব্যবস্থার উপরে আস্থা রেখে সাজাটুকুই চাইছি যে একজন নিরীহ কিছু প্রাণ ঝরে গেল অকালে, তাদের বিচারটা অন্তত তারা পেয়ে যাক, আর দোষীগুলো দোষী সাব্যস্ত হলে তাদের সাজা অবশ্যই দেওয়া হোক। তাহলে এইসব লাটের বাঁট।